সুপ্রিয় মৎস্য খামারি ও গবাদি পশু এবং হাঁস মুরগি খামারিগণ, আপনাদের মাঝে আজকে ছোট্ট একটা আলোচনা নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মাছ চাষ এবং গবাদি পশু ও হাঁস মুরগি পালন করে ক্ষতিগ্রস্ত, তাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান SORKAR AGRO CARE সরাসরি নিয়ে এলো ভিয়েতনাম থেকে আমদানিকৃত দীর্ঘ 40 বছর গবেষণার পর নিশ্চিন্তে তুলে দিচ্ছে আপনাদের হাতে। সফলতার আরেক নাম SORKAR AGRO CARE। Sarkar agro কেয়ারের অক্লান্ত পরিশ্রমের ফলে এবার মাছ চাষে লেগেছে আধুনিকতার ছোঁয়া। সারা বিশ্বের মানচিত্রে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসেবে বিশ্বের সাথে তালে তাল মিলিয়ে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। মৎস্য চাষে বাংলাদেশে অবস্থান তৃতীয়। ভিয়েতনামের বিজ্ঞানীদের গবেষণা ও অক্লান্ত পরিশ্রমের ফলে মাছ চাষের উৎপাদন বৃদ্ধিতে অধিক ক্ষমতা সম্পন্ন ওয়াটার প্ল্যাঙ্কটন ও প্রোবায়োটিক যুক্ত ডাবল গ্রোথ পণ্য SORKAR AGRO CARE বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে। ভিয়েতনামের এই বিখ্যাত পণ্যগুলো মাছ চাষে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই রোগমুক্ত অধিক ফলন নিশ্চিত করে এবং ফিডের খরচ বাঁচায় 50%। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অল্প সময়ে অধিক লাভবান হওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে SORKAR AGRO CARE। শীতকাল আসছে, আর শীতকালই মাছ চাষিদের জন্য সবচেয়ে বড় সমস্যা। আর এই সমস্যা হচ্ছে পানিতে প্ল্যাঙ্কটন কমে যাওয়া আর মাছের বৃদ্ধি ধীর হয়ে যাওয়া। যখন পানিতে খাবারের ঘাটতি হয়, মাছ খেতে চায় না, ফলে চাষিরা পড়ে যায় দুশ্চিন্তায়। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, ইতিমধ্যে প্রমাণ করেছে শীতকালও মাছ বড় হয়। SORKAR AGRO CARE নিয়ে এসেছে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য মেডিসিন ওয়াটার প্ল্যাঙ্কটন প্লাস ও প্রোবায়োটিক যুক্ত ডাবল গ্রোথ প্লাস। এবার শীতকালে মাছ চাষিদের আর কোনো ভয় নেই। ওয়াটার প্ল্যাঙ্কটন দেবে পানিতে খাবার, আর ডাবল গ্রোথ প্লাস মাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করবে। আর শীতকালে মাছ চাষে লাভবান হন। ওয়াটার প্লাঙ্কটন প্লাস পানিতে তৈরি করে প্রচুর প্রাকৃতিক জু প্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটন। মাছ সারাক্ষণ খাবার পায় আর থাকে চনমনে আর সুস্থ। শীতকালে পানির তাপমাত্রা অত্যধিক ঠান্ডা থাকে, ফলে এই মেডিসিন ব্যবহার করলে পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়। এছাড়া ঘন কুয়াশাতে পুকুরে মাছ ভাসে না, অক্সিজেন ফেল করে না, মাছ পর্যাপ্ত খাবার পায় এবং মাছের গ্রোথ আসবে ডাবল। 50% খাদ্য সাশ্রয় করে, পানির পিএইচ, অ্যামোনিয়া, টিডিএস নিয়ন্ত্রণ করে এবং পানিতে অক্সিজেন সরবরাহ বাড়ায়। এছাড়া পুকুরে ক্ষতিকারক নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড জনিত পানি দূষণের সকল সমস্যার সমাধান করে। মাছের সৌন্দর্য ও গ্রোথ বৃদ্ধিকারী vitamin B12, mineral, nutrient, amino acid, যা সাদা মাছের হাড়, আঁশ ও পাখনার গঠন মজবুত করে। চিংড়ি মাছের খোলসের গঠন মজবুত করে। ফলে মাছ চাষের খরচ কমবে 50% আর উৎপাদন বাড়বে স্বাভাবিকের চেয়ে 50% বেশি। ডাবল গ্রোথ প্লাস শীতকালও মাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। তীব্র শীতেও 3 মাসে মাছের ওজন হবে 1.5 কেজিরও বেশি। মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মাছের ফুলকা পচা, লেজ পচা ও পাখনা পচা, ড্রপসি, উদরফুলা এবং শ্বেত রোগেরও প্রতিকার করে। ফলে দ্রুত গ্রোথ নিশ্চিত করে। এই মেডিসিন সব ধরনের মিশ্র চাষ ও রেণুপোনায় ব্যবহার করা যায়। একবার ব্যবহার করুন, পুরো শীত চিন্তামুক্ত থাকুন। তাই আপনার পরিশ্রম ও কষ্টার্জিত টাকায় মাছের আশানুরূপ উৎপাদন পেতে আজই অর্ডার করুন ওয়াটার প্লাঙ্কটন প্লাস ও ডাবল গ্রোথ প্লাস। 50% ডিসকাউন্ট এবং ফ্রি হোম ডেলিভারি পেতে এখনই অর্ডারটি কনফার্ম করুন। SORKAR AGRO CARE, smart চাষের আসল ভরসা। তাই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।